হাই বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদেরকে দেখাই তালের বড়া রেসিপি। তো বন্ধুরা, এই তালটাতে চিনি দিয়ে পরিমাণ মতো আগে থেকে সিদ্ধ করে রাখা আছে। আর এইদিকে আটাটা চালে নিচ্ছে, কেননা আটার মধ্যে অনেক সময় গুঁড়ো ছোট ছোট পাথর পাওয়া যায়। আর এটা হলো আটা চালনি, যেটা দিয়ে আটাটাকে ছাঁকা হয়। তো এবার এই আটাটাই দিয়ে দিব তালের মধ্যে পরিমাণ মতো। তোমরা কালারটা দেখো কত সুন্দর এসেছে তালের। তো চলো, এখানে কোনো বাটি বা কাপ ইউজ হচ্ছে না, তোমরা চাইলে আমি সেটা তোমাদেরকে জানিয়ে দিতে পারি, জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এবার এই তালটাকে আর আটাটাকে খুব ভালোভাবে সেট করতে হবে, যেন খুব ভালোভাবে মিশে যায়, কোনো দানা ভাব না থাকে। সেটার কারণে এটাকে অনেকক্ষণ ধরে মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন দানা দানা হয়েছিল। এটা কিছুক্ষণ মাখার পর দেখো, যদিও এখনও হয়নি, আরও কিছুক্ষণ মাখতে হবে। তো বন্ধুরা, একটা কথা আমি জানাতে চাই, তালের বড়া বলো, পিঠা বলো, আটার রুটি বলো, এইসব জিনিস করার সময় যদি তোমরা হাতে সময় নিয়ে মেখে নাও তাহলে খুব নরম হয়, খেতেও খুব টেস্টি হয় বন্ধুরা। এই যে দেখো প্রায় এটা সেট হয়ে এসেছে, এটাকে আরেকটু মেখে নিব। তোমরা জাস্ট দেখো প্রথমে কেমন ছিল, এখন দেখো পুরো পারফেক্টভাবে মিক্স হয়ে গেছে। তো বন্ধুরা, আরেকটা কথা জানাবো, মিশ্রণটা যেন বেশি ঘনও না হয়, বেশি পাতলাও না হয়, কেননা বেশি ঘন হলে ভেতরে সেদ্ধ নাও হতে পারে, আবার বেশি পাতলা হলে তেলে ছাড়ার সময় প্রবলেম হতে পারে। তো এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এবার যাওয়া যাক উনান পাড়ে। তো তোমরা দেখো দুদিকে মোরগ ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ লাগানো আছে। আর এই পুচকিটাকে দেখো, এ স্নান করছিল ওর ছোট্ট সুইমিং পুলে। আমাদের গ্রাম অঞ্চলে তো এইরকমই গামলা দিয়ে সুইমিং পুল বানিয়ে দেওয়া হয়। ওকে দেখো কিভাবে খেলছে জলের মধ্যে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে আমার ভাস্তিকে দেখতে তোমাদের কেমন লাগলো। আমাদের ছোট্ট মাম্মাটা দেখো কত সুন্দর করে খেলছে। ও বাবা খেলছে না, খেলছে না, ও স্নান করছে বন্ধুরা। তো থাক, স্নান করুক, চলো। এই যে দেখো এইদিকে অলরেডি উনানটা জ্বালানো কমপ্লিট, কড়াইটা বসিয়ে দিয়েছে, এবার তেল ঢালবে। এই যে দেখো আরেকটা নতুন জিনিস তোমরা দেখতে পারবা, সেটা হলো এই যে এটা হলো গ্রাম বস। এখানে এক ফোঁটা তেলও যেন প্যাকেটে না থাকে, সব কড়াইয়ে পড়তে হবে। তো এইদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার তাল আর আটার মিশ্রণটা ছেড়ে দিব এটাতে।
তো বন্ধুরা, আরেকটা কথাও বলবো আমি, এই যে বড়াটাকে আমরা পক্ষী বড়া বলি, পক্ষী বড়া বলে থাকি, তার কারণটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিব। তো তোমরাই বড়াটাকে কি বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কিভাবে বানাও সেটাও অবশ্যই জানিও। অনেক কিছুই দেওয়া যায়, তোমরা কী কী দাও সেটাও কমেন্টে জানাবা, তাহলে নেক্সট টাইম আমি সেই সব দিয়ে সেইভাবে বানানোর চেষ্টা করব। তো এই যে দেখো, এটা প্রায় ভাজা হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে। এই যে দেখো কত সুন্দরভাবে ফুলেছে জিনিসটা, দেখো একবার। আর এর ডিজাইনগুলো দেখো কত সুন্দর। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, ওর ডিজাইনগুলোর জন্যই আমরা পক্ষী বড়া বলে থাকি, কেননা মারা ছোট থেকে আমাদেরকে তাই শিখিয়েছে, সঠিক আমিও জানি না এটাকে কি বলে। আর খেতেও খুব টেস্টি করছিল। এই যে দেখো এদের ডিজাইনগুলো। আর এই যে এদেরকে দেখো বন্ধুরা, জানি না কেন সেকেন্ড টাইম এদের এত প্রেম, এত ভালোবাসা, এরা একে অপরকে ছাড়তেই চাইছিল না। তোমরা আশা করছি দেখতেই পারছো। এদেরকে জাস্ট অনেকক্ষণ ধরে ট্রাই করার পর ছাড়ানো গেল। এই দেখো, কিছুতেই একে অপরকে ছাড়তে চাইছিল না বন্ধুরা, জানি না কেন। অনেকক্ষণ ধরে ট্রাই করার পর অ্যাট লাস্ট ভেঙেও গিয়েছিল কিছুটা, তোমরা দেখতেই পারছো। কিন্তু অ্যাট লাস্ট এগুলা ছাড়িয়ে দিয়েছিল আর কি, লেগে থাকলে হয়তো সেদ্ধ হতো না, ভালো ভাজা হতো না, সেই কারণেই। তো তোমরা দেখবা খালি জাস্ট কালারটা। তো এবার ওটা বাকিগুলো ভেজে নেওয়া যাক। আমরা চলো যাই এই পুচকি মায়ের কাছে। এই যে দেখো, ও একেবারে রেডি হয়ে বসে পড়েছে। এতক্ষণ ধরে ভাবছে সব কিছুই তো হলো, খাবারটা কখন এনে দিবে। এবার গভীর চিন্তায় পড়ে গেছে কখন যে খাবার এনে দিবে। তো বন্ধুরা, এইদিকে বড়া ভাজা কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই ভেতরটা। এই যে দেখো, ভেতরে কোনো দানা ভাব নেই, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আশা করছি তোমরা দেখতেই পারছো। তো বন্ধুরা, এই বড়াটা বানিয়েছিল আমার ছোট মা। তো যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।